নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজ থেকে অনেক বছর আগে একটা ভিডিও দিছিলাম, সেখানে বেসিক ট্রেনিং, ক্যান্ডেলস্টিকের বেসিক ট্রেনিং এ বলছিলাম। আমার মনে হয় ডাইনোসরও তখন জীবিত ছিল, এত আগে ছবি ওই ভিডিওটা দিছিলাম। বাট সেই ভিডিওর ধরতে পারেন আজকে দ্বিতীয় পার্ট। এখানে আমি টেকনিক্যাল অ্যানালিসিসের এমন একটি স্ট্র্যাটেজি ব্যাখ্যা করার চেষ্টা করব যা দিয়ে 5 গুণ প্রফিট মেক করা যায় অনেক সময়। চলুন ভিডিওটির বেসিক দেখা যাক। অবশ্যই আপনারা খেয়াল করছেন যে কোনো স্টক বা ক্রিপ্টো কখনো এইভাবে স্ট্রেট লাইনে যায় না। যখন একটি স্টক বা ক্রিপ্টো যখন মার্কেটে আপ ট্রেন্ডে থাকে তখন এইভাবে হয়তো আপ অ্যান্ড ডাউন, কখনো সাইডওয়েজ, কখনো একদম নিচে নেমে যায়, আবার কখনো কন্টিনিউয়াস একটা আপ ট্রেন্ডে থাকে। আপনার কি কখনো মনে হয়েছে যে এই মার্কেট যে আপ অ্যান্ড ডাউনে যাচ্ছে, তবে মার্কেট যে এই লেভেলে থাকার সময়ে যদি আমি সামহাও খবর পেয়ে যাই বা যদি আমি বুঝতে পারতাম যে মার্কেটটা এই লেভেলে আছে, তাহলে আমি হয়তো ইনভেস্টটা করতাম। মার্কেট যদি এই লেভেলেও থাকতো এবং আপনি যদি বুঝতে পারতেন তাহলে অবশ্যই আপনি ইনভেস্ট করতেন এবং এই রিমেইনিং আপ ট্রেন্ডটা আপনি পাওয়া যেতেন। কখনো কি এরকম মনে হয়েছে, আহা আমি যদি বুঝতে পারতাম যে মার্কেটটা এই প্রাইসে থাকবে তাহলে আমি অলরেডি ইনভেস্ট করে ফেলতাম, যাতে করে আমি রিমেইনিং আপ ট্রেন্ডটা পেয়ে যাই। ওয়েল, আজকের স্ট্র্যাটেজিটা সেই বিষয় নিয়ে, কিভাবে আপনি বুঝবেন যে মার্কেট যখন একটি ডাউন ট্রেন্ডে আছে এটি পরবর্তী আপ ট্রেন্ডে কখন যাবে, কিভাবে যাবে এবং কতক্ষণ লাস্ট করবে, সেই বিষয়ে আজকের ভিডিও। আচ্ছা, প্রথমে বলেছি এই স্ট্র্যাটেজিটা আমার নিজের তৈরি না, এইটার একটা মডিফিকেশন আমি করছি যেটা আমি অপশনে নিয়ে থাকি। তবে আজকের ভিডিওতে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে 50 মুভিং অ্যাভারেজ। এটা অনেক পুরনো একটা স্ট্র্যাটেজি এবং 50 মুভিং অ্যাভারেজ যদি আমি সংক্ষেপে বাংলায় বলতে চাই তাহলে সেটা হবে যে 50 দিনের প্রাইসের দামটা 50 দিয়ে ভাগ করলে যে অ্যাভারেজ আছে সেই অ্যাভারেজ প্রাইসটা হচ্ছে 50 মুভিং অ্যাভারেজ। এই 50 মুভিং অ্যাভারেজ দিয়ে আপনি ওভারঅল বর্তমানে প্রাইস দাম কি বর্তমানে বেশি নাকি কম, এবং 50 মুভিং অ্যাভারেজ দিয়ে বোঝা যায় যে মার্কেট কি বর্তমানে আপ ট্রেন্ডে আছে নাকি মার্কেট ডাউন ট্রেন্ডের জাস্ট বিগিনিংয়ে আছে। 50 মুভিং অ্যাভারেজ শুধু আপ ট্রেন্ড বা ডাউন ট্রেন্ডই দেখায় না, অনেক ডাইনামিক ট্রেড বা ডাইনামিক সাপোর্ট রেজিস্ট্যান্সও অনেক অনেক ট্রেডারদের জন্য কাজ করে। অনেক ট্রেডারের জন্য 50 moving average buy confirmation, sell confirmation অথবা এন্ট্রি পুল ব্যাক ব্রেক বা রিসেটের জন্য 50 মুভিং অ্যাভারেজ একটি ইম্পর্টেন্ট মুভিং অ্যাভারেজ।
চলুন দেখে আসি কিভাবে 50 মুভিং অ্যাভারেজ আপনি আপনার চার্টে নিয়ে আসবেন। সো আমি এইখানে ওপেন করে রাখছি আমি ট্রেডিং ভিউ। ট্রেডিং ভিউ প্ল্যাটফর্মে আপনি ট্রেড এক্সিকিউট করতে পারবেন না, তবে ট্রেড অ্যানালাইসিসের জন্য ট্রেডিং ভিউ আমার কাছে বেস্ট মনে হয়। তো আপনি ট্রেডিং ভিউতে যদি একটা অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনাকে মাল্টিপল স্ট্র্যাটেজি বা মাল্টিপল ইন্ডিকেটরের অ্যাক্সেস দিবে। আমার এখানে already 50 simple moving average open আছে, তারপরও আমি নতুন আরেকটা ওপেন করে দেখাচ্ছি। সো প্রথমে আপনি এই তিনটা ডট বাটন আছে, এই তিনটা ডটে আপনি ক্লিক করলে একটা ড্রপ ডাউন মেনু ওপেন হবে। সো এই ড্রপ ডাউন মেনু থেকে আপনি যাবেন হচ্ছে অ্যাড ইন্ডিকেটর এবং স্ট্র্যাটেজি। এই অ্যাড ইন্ডিকেটরে ক্লিক করলে আপনার অনেকগুলা ইন্ডিকেটর, স্ট্র্যাটেজি, প্রোফাইল, প্যাটার্ন চলে আসবে। আমরা এখানে খুঁজতেছি হচ্ছে 50 মুভিং অ্যাভারেজ অথবা মুভিং অ্যাভারেজ। সো অনেক ধরনের মুভিং অ্যাভারেজ আপনি পাওয়া যাবেন, দেখবেন moving average, convergent divergent moving average, exponential moving average, simple. আমরা সিম্পল মানুষ ভাই, আমরা সিম্পল মুভিং অ্যাভারেজটাই ইউজ করি, নাকি বলেন? সো সিম্পল মুভিং অ্যাভারেজে ক্লিক করার সাথে সাথে হয়তো আপনি খেয়াল করেছেন যে এখানে এই লাইনটা চলে আসছে। সো এটাই মুভিং অ্যাভারেজ, বাট এটা এখনো 50 হয় নাই। আমার এখানে ক্লিক করার সাথে এই লাইনটা চলে আসছে যেখানে লেখা SMA 9, that means এটা হচ্ছে আমার 9 মুভিং অ্যাভারেজ, 9 দিনের। সো আমরা সেটিংসে যায় লেন্থটা চেঞ্জ করে 50 মুভিং অ্যাভারেজ করে দেব, and then press okay, and এই মুভিং অ্যাভারেজটা 50 মুভিং অ্যাভারেজ হয়ে গেল। সো এই হচ্ছে কিভাবে 50 মুভিং অ্যাভারেজ আপনি আপনার চার্টে নিয়ে আসবেন। যদি আপনি ট্রেডিং ভিউতে এটা করতে পারেন তাহলে আপনি যেই প্ল্যাটফর্মেই ট্রেড করে থাকেন, রবিনহুড অথবা উইবুল অথবা যেই প্ল্যাটফর্মে আপনি ট্রেডিং করে থাকেন, আশা করি আপনার আর সমস্যা হবে না। তো চলুন 50 মুভিং অ্যাভারেজে লাইভ অ্যানালিসিস কিভাবে করা হয় সেটা একবার দেখে আসি। এখানে একটা জিনিস বলে রাখি দর্শক, 50 মুভিং অ্যাভারেজ ছাড়াও কিছু পপুলার মুভিং অ্যাভারেজ হচ্ছে 20 moving average, 200 moving average, 400 moving average, 150 moving average এবং 44 মুভিং অ্যাভারেজ দিয়েও অনেকে ট্রেড অ্যানালাইসিস করে থাকে। যাই হোক, আমি চেষ্টা করতেছি লং টার্মে কিভাবে আপনি এই স্ট্র্যাটেজিটা বা লং টার্মে এই স্ট্র্যাটেজি দিয়ে আসলে হয় কি সেটা বোঝানোর চেষ্টা করতেছি। আমি এখানে আমার এই চার্ট হচ্ছে গত মার্চ থেকে নভেম্বর পর্যন্ত, বর্তমানের সময় পর্যন্ত, এবং আমরা দেখতে পাচ্ছি যে মার্চের এইখানে একটা মার্কেটের ড্রপ হয়েছে, যখনই মার্কেটটা 50 মুভিং অ্যাভারেজ থেকে নিচে চলে আসছে, এটা হচ্ছে 50 মুভিং অ্যাভারেজ, এই দাগটা মার্কেটটা যখন 50 মুভিং অ্যাভারেজ থেকে নিচে চলে আসছে তখনই একটি নতুন ডাউন ট্রেন্ডের ইন্ডিকেশন শুরু হয়ে গেছে, একটি নতুন ডাউন ট্রেন্ড শুরু হয়ে গেছে। আবার এইখানে খেয়াল করে দেখেন যে দুইবার চেষ্টা করেও 50 মুভিং অ্যাভারেজটা মার্কেট ক্রস করতে পারেনি। তার মানে এই 50 মুভিং অ্যাভারেজটা একটা রেজিস্ট্যান্স হিসেবে এখানে কাজ করেছে এবং ইন the end এই বছরের মে মাসে বা মে শুরুর দিকে যখন 50 মুভিং অ্যাভারেজটা ক্রস করতে পারছে মার্কেট, ঠিক তখনই কিন্তু আমরা নতুন একটি আপ ট্রেন্ডে চলে গেছি। এখানে আরেকটি দাগ দিয়ে রাখছি আমি, যে এটা অনেক পুরনো হয়তোবা, তবে এখানে আমি বোঝানোর চেষ্টা করতেছিলাম যে মার্কেট একটা potential double bottom pattern create করছিল। তারপরে যখন 50 মুভিং অ্যাভারেজটা ক্রস করছে, আপনি যদি এইখানেও একটা ট্রেড নিতেন, লং টাইমের জন্য সুইং একটা ট্রেড নিতেন, স্টিল আপনি প্রফিটেবল একটা ইয়ার আপনি স্পেন্ড করতেন, profitable up until December right now আপনি স্টিল প্রফিটেবল একটা ট্রেড করতেন। বাই the way, আমি এই ট্রেডটা হচ্ছে S&P 500, so আমি S&P 500 ইন্ডেক্সের চার্টটা দেখাচ্ছি আপনাদের এখানে। আরেকটা জিনিস খেয়াল করে দেখেন, মার্কেট যখন এখানে আপ ট্রেন্ডে চলে গেছে, মার্কেট টাইম টু টাইম একটা পুল ব্যাক করছে। এই সবগুলো পুল ব্যাক কিন্তু 50 মুভিং অ্যাভারেজে স্টপ করে ফেলছে। সো আপনি যদি কোনো শর্ট টাইম পজিশন নেওয়ার ইচ্ছা থাকতো আপনার, তাহলে কিন্তু আপনি এই 50 মুভিং অ্যাভারেজের যেখানে সাপোর্ট পাইছে, এখানে আপনি একটা, দুইটা, তিনটা, বেশ কয়েকগুলো সুযোগ ছিল আপনার এই 50 মুভিং অ্যাভারেজে পজিশন নেওয়ার। এখন বর্তমানে মার্কেটের অবস্থা কি সেটা একটু দেখে আসি, কারণ এখন মার্কেট খুবই ইন্টারেস্টিং একটি পজিশনে আছে। সো গত কয়েক সপ্তাহে আমরা দেখছি যে মার্কেট একটা double top or almost potential double top form করছে এবং এই ডাবল টপটা ফর্ম করার সাথে সাথে মার্কেট কিন্তু আবার 50 মুভিং অ্যাভারেজকে দুইবার ক্রস করে ফেলছে। সো তার মানে কি একটি নতুন ডাউন ট্রেন্ড আসা শুরু হচ্ছে? তবে এই প্রশ্নের উত্তর পেতে হলে অবশ্যই দর্শক আপনাকে লাইক, ফলো, সাবস্ক্রাইব করতে হবে। আমি চেষ্টা করব ভেরি সুন এই ভিডিওর একটা এক্সপ্লেনেশন দিতে যে যদি মার্কেট ডাউন ট্রেন্ডে যায় কতদিন ডাউন ট্রেন্ড থাকতে পারে বা নেক্সট কয়েক মাস কিভাবে মার্কেটে থাকবে বা নেক্সট কয়েক মাস মার্কেটের আপডেট কি থাকবে। তো এইগুলো 50 মুভিং এভারেজ। দর্শক, এই 50 মুভিং এভারেজ দিয়ে আপনি বেশ ভালো সুইং ট্রেড করতে পারবেন। তবে 50 মুভিং অ্যাভারেজের অবশ্যই কিছু সীমাবদ্ধতা আছে। কোথায় কখন প্রাইস, কোন প্রাইসে 50 মুভিং অ্যাভারেজের এক্সিকিউশন নিতে হবে, 50 মুভিং অ্যাভারেজের সীমাবদ্ধতা কি কি, কোন স্টকে আপনি এই স্ট্র্যাটেজি ফলো করতে পারবেন, কোন কোন স্টকে আপনি এই স্ট্র্যাটেজি ফলো করা উচিত হবে না। এবং আমার পার্সোনাল একটি কাস্টমাইজ স্ট্র্যাটেজি আছে যা 50 মুভিং অ্যাভারেজ এর মডিফিকেশন, যা দিয়ে আমি অনেক সময় 5 টাইমস প্রফিট মেক করছি। তবে এটা যদি পাইতে হয় দর্শক, আপনাকে অবশ্যই লাইক, ফলো, সাবস্ক্রাইব দিতে হবে, মিনিমাম 5টা শেয়ার, 15টা লাইক এবং 5টা comment. Thank you very much for watching. See you next time.